সরকারি স্কিম হোক বা আর্থিক পরিষেবাগুলি হোক, সেই সব কিছুর সুবিধা পেতেই কিন্তু আধার নম্বর এবং আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছে। 2025 সাল থেকে ভারত সরকার আধার কার্ড সম্বন্ধিত 5টি নতুন নিয়ম কার্যকর করেছে। এই নতুন 5টি নিয়ম সম্বন্ধে আপনাদেরও জানা খুবই প্রয়োজন, না হলে ভবিষ্যতে বড় কোনো সমস্যার মুখোমুখি কিন্তু পড়তে পারেন। তাই আজকের এই ভিডিওতে আমরা আধার কার্ড সম্বন্ধিত যে নতুন 5টি নিয়ম সরকার কার্যকর করেছে, সেই 5টি নিয়ম সম্বন্ধে আপনাদেরকে জানিয়ে দেব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো ভারত সরকার আধার কার্ড সম্বন্ধিত 5টি নিয়মগুলির মধ্যে প্রথমে বলেছেন যে আধার কার্ড লিঙ্ক বাধ্যতামূলক। আপনার অনেক নথির সাথে আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। প্যান কার্ড এবং আধার কার্ড লিঙ্ক করার সময়সীমা ইতিমধ্যেই পেরিয়ে গিয়েছে। এখন আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা দরকার। যে কোনো সরকারি প্রকল্প বা কাজের সুবিধা পেতে আধার কার্ড লিঙ্ক কিন্তু বাধ্যতামূলক। আধার কার্ডের দ্বিতীয় নিয়মে বলা রয়েছে আধার কার্ড আপডেটের সময়সীমা। আপনার তথ্য যেমন নাম, ঠিকানা, জন্ম তারিখ বা অন্যান্য বিবরণ আপডেট করা বাধ্যতামূলক। শীঘ্রই এর জন্য একটি নতুন সময়সীমা ঘোষণা করা হবে, কেননা আগে যেই সময়সীমাটা সরকার দিয়েছিল সেটি কিন্তু ইতিমধ্যেই পেরিয়ে গিয়েছে এবং এখন নতুন একটি সময়সীমা দেওয়া হবে। এই সময়সীমার মধ্যেই কিন্তু আপডেট না করলে সরকারি সুবিধা পেতে বিভিন্ন রকমের সমস্যার মুখোমুখি হতে পারে। এবং আধার কার্ডের তৃতীয় নিয়মে বলা রয়েছে আধার কার্ড ছাড়া সরকারি সুবিধা নেই, অর্থাৎ আধার কার্ড ছাড়া সরকারি যে কোনো সুবিধা পেতেই কিন্তু আপনাদের অসুবিধা হবে। ভারত সরকার স্পষ্ট নির্দেশ দিয়েছে যে আপনার আধার কার্ড সঠিকভাবে যাচাই না হলে আপনি কোনো সরকারি সুবিধা পাবেন না। রেশন, এলপিজি গ্যাস, পেনশন বা অন্য কোনো সুবিধা পেতে আধার কার্ডের যাচাইকরণ প্রয়োজন। এছাড়াও যদি আপনার আধার কার্ড ব্যাংক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক না থাকে তবে আপনার আর্থিক লেনদেনেও কিন্তু সমস্যা হতে পারে। এবং বায়োমেট্রিক আপডেট, আঙুলের ছাপ এবং আইরিস স্ক্যান সহ সমস্ত বায়োমেট্রিক তথ্য 2025 সালে আপডেট করার নির্দেশ দেওয়া হয়েছে। এর জন্য নিকটস্থ আধার কেন্দ্রে যান এবং আপনার বায়োমেট্রিক তথ্য আপডেট করুন। এরই পাশাপাশি পঞ্চম ও শেষ নিয়মে বলা রয়েছে আধার কার্ডের অপব্যবহারে কঠোর নিয়ম। আধার কার্ড অপব্যবহার রুখতে কড়া নিয়ম চালু করেছে সরকার। যদি কেউ ব্যক্তিগত লাভের জন্য আপনার আধার কার্ডে অপব্যবহার করেন তবে যার নামে আধার কার্ড রয়েছে তাকে আইনি পদক্ষেপের মুখোমুখি হতে হবে। এর ফলে আপনার আধারের সাময়িক বাতিল এবং অন্যান্য আইনি সমস্যা হতে পারে। তো বন্ধুরা, এগুলিই ছিল সরকারের দ্বারা চালু নতুন 5টি নিয়ম। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি তোমাদের সবারই ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।